আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্পের পনেরো নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক রিয়া আমার পরিচয় জানা সত্ত্বেও আমার দিকে একবার ভালো করে তাকিয়ে দেখো না এখনো কি আমি ওর কাছে অপরাধী রিয়া আমাকে কিছু একটা বুঝ দিত যে আমি এই কারণে তোমাকে ভালোবাসতে পারবো না কিন্তু ও আমাকে কিছুই বলে নাই আমি কি এতটাই খারাপ মনটাই খারাপ হয়ে গেল ভাবছিলাম আমার জন্য ওর মনের ভিতরে একটু ভালোবাসা আছে কিন্তু সেটা কি তাহলে আমার চিন্তা ভাবনা ভুল হয়তো রুম থেকে বাইর হয়ে রিয়াকে আশেপাশে খুঁজতে লাগলাম কিন্তু কোথাও পেলাম না লাইলুকেও খুঁজতে লাগলাম ওকেও পেলাম না কই গেল ওরা এত তাড়াতাড়ি বুঝলাম না তবে রিয়ার চোখ আমাকে অন্য কিছু বলতে চাইছিল অনেক খোঁজাখুঁজি করেও ওদের না পেয়ে আমি আবার রুমে চলে গেলাম মাথায় একটু ভারী ভারী লাগছে এইসব চিন্তা করে ফেস হয়ে একটু হালকা করতে লাগলাম মাথাটা অনেকক্ষণ হয়ে গেল রিয়ার কোনো খবর নেই ভাবছিলাম রিয়া আমাকে দেখে হয়তো মেনে নিবে কিন্তু মুহূর্তের মাঝেই সব চিন্তা ভুল করে দিল একটা অদ্ভুত আওয়াজে আমি শোয়া থেকে উঠে পড়লাম দরজা খুলে বের হয়ে দেখার চেষ্টা করছি কোথা থেকে আওয়াজ আসছে সামনে তাকিয়ে দেখে মনে মনে চিন্তা করছি সকাল সকাল এখানে এত কিসের ভিড় আমিও হেঁটে হেঁটে সেখানে গিয়ে দেখার চেষ্টা করছি এখানে কি হয়েছে ভিড় ঢেলে ভিতরে গিয়ে দেখি মরুভূমির মাঝে একটা হেলিকপ্টার এসে থামলো এটা দেখে মনে মনে চিন্তা করলাম এখানে আবার কি এলো কিন্তু ভিড়ের ভেতর থেকে রিয়াকে হেলিকপ্টারের দিকে যেতে দেখে আমি বুঝে গেছি যে এটা রিয়ার কাজ মনে মনে একটু খুশি হলাম যাক তাহলে আর শহরের রাস্তা খুঁজতে হবে না খুব সহজেই যেতে পারবো আমি রিয়ার পিছনে পিছনে যেতে লাগলাম যেই আমি হেলিকপ্টারের কাছে গেলাম রিয়া আমাকে দেখে আমার মুখের ওপর হেলিকপ্টারের দরজা বন্ধ করে দিল পাইলট আমাকে হাতে ইশারা করে বলল যেন এখান থেকে দূরে যাই মান সম্মান যাই একটু ছিল সবটাই মনে হয় চলে গেছে আশেপাশে সবাই আমার দিকে তাকিয়ে আছে আমি আস্তে আস্তে এখান থেকে সরে একটু সাইডে চলে এলাম দেখতে দেখতে রিয়া আকাশে উড়াল দিল হঠাৎ পিছন থেকে কে জানি বলল তোমার বউ কি তোমার সাথে রাগ করে চলে গেছে আমি পিছনে তাকিয়ে দেখি এটা লাইলি আমি মন খারাপ করে বললাম রিয়া কি এতক্ষণ তোমার কাছে ছিল লাইলি বলল হুম সকাল সকাল রিয়া আমার কাছে এসে বলল আমি বাড়িতে একটু কথা বলতে চাই টেলিফোন অথবা তোমার ফোনটা একটু দিবে আমিও সরল মনে দিলাম ও আমার থেকে দূরে গিয়ে কি জানি কথা বলল আর একটু পরে এখানে হেলিকপ্টার চলে আসলো আচ্ছা ও কি তোমার উপর রাগ করেছে আমি লালির কথায় একটা হাসি দিয়ে বললাম তুমি যাকে আমার বউ বলছো তাকে তুমি চিনো সে কে লালি আমার দিকে চোখ তুলে বলল চিনবো না কেন এটা তো তোমার বউ হয় আমি মুসকে একটা হাসি দিয়ে বললাম ও আবার আমার বউ তবে তুমি শুধু এটুকু জেনে নাও ওর বাবা সেনাবাহিনীর মেজর আর ও আমার বউটাও কিছুই না এক কাজ করো আমাকে একটু তোমাদের রানীর সাথে আলাদা করে কথা বলিয়ে দিতে পারবে লাইলি আমার কাছ থেকে দূরে গিয়ে বলল। তোমাকে এখন আমার কেমন জানি সন্দেহ লাগছে সত্যি করে বলো তো তুমি কে আমি বললাম এমনি মন ভালো না আবার তুমি এর মাঝে বলছো আমাকে তোমার সন্দেহ লাগছে এর মাঝে একটা ছেলে এসে বলল ডানি আপনাকে ডাকছে যান ওনার সাথে গিয়ে দেখা করে আসেন আমি লাইলির দিকে তাকিয়ে বললাম তো চলো যাওয়া যাক লাইলি বলল সত্যি তোমার কপাল অনেক ভালো যা বলো তাই আপনা আপনি হয়ে যায় তবে এই মেয়েটা হঠাৎ করে এমন করলো কেন কিছুই তো মাথায় আসছে না আমি বললাম কিছু কিছু প্রশ্নের উত্তর অজানাই থাক যেতে যেতে লাইলিকে বললাম আচ্ছা তুমি কি কারো কখনো প্রেমে পড়েছিলে অনেক সত্যের এবং তাদের করে সহজেই করতে পারবেন সেই সাথে বিএমডাবলিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেলারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার এন্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক লিপটপ পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টে লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান ও আমাকে উল্টো প্রশ্ন করে বলল। তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে আমি ওর দিকে তাকিয়ে বললাম আগে আমার কথার উত্তর চাই লাইলে এবার আমার দিকে তাকিয়ে চোখ নিচু করে বলল। আমাদের জীবনে প্রেম নামের কোনো শব্দ নাই না ছিল আর ভবিষ্যতেও হবে না এটাই বেস্ট আমি ওর কথা শুনে সত্যি অবাক হলাম কি বলছে ও তবে আমি আবার ওকে বলে উঠলাম জীবনে আর যাই করোনা কেন একা একা বাঁচা কখনোই সম্ভব না বাঁচতে হলে একটা বিশ্বাসযোগ্য মানুষ দরকার যে সবসময় ছায়া হয়ে তোমার পাশে থাকবে তোমার খেয়াল রাখবে যেটাকে ভালোবাসাও বলতে পারো লাইলে একটা হাসি দিয়ে বললো আমাদের জীবনটাই এরকম তবে এখন একা থাকা শিখে গেছি বিরামকে কিভাবে রক্ষা করব সেটাই সব সময় চিন্তা করি এই সব আদেবাদে চিন্তা করার কোনো সময় আছে লাইলি আমাকে ইশারা করে বলল আমরা চলে আসছি ভিতরে গিয়ে কথা বলে আসেন আমি এখানে দাঁড়িয়ে আছি আমি বললাম না তোমার দাঁড়িয়ে থাকতে হবে না আমার অনেক দেরি হবে চলে যাও লাইলি বলল আগে ভিতরে যাও গিয়ে দেখো রাজমাতা কি বলে আমি আর ওর কাছে দাঁড়িয়ে থাকলাম না ভিতরে ঢুকতে একটা ছেলে দেখিয়ে দিল কিভাবে ভিতরে যেতে হবে কথা মতো যেতে লাগলাম হঠাৎ এক জায়গায় গেল। টেবিলে সুন্দর করে অনেক খাবার সাজানো আছে কি বলবো আমি আর সামনে গেলাম না এখানে দাঁড়িয়ে আশেপাশে কি কি আছে সেটাই দেখতে লাগলাম হঠাৎ ভিতর থেকে একটা মৃদ কণ্ঠে আওয়াজ এলো কি খবর তোমার ভালো আছো তো সামনে তাকিয়ে আমি তো অবাক হয়ে গেলাম যাকে সবাই রাজমাতা বলে তিনি আমার সামনে এসে দাঁড়ালো তবে গায়ে নীলcolored একটা শাড়ি যে রংটা আমার খুব ফেভারিট কি বলবো সত্যি অনেক সুন্দর লাগছে এই মেয়েটাকে তবে সুন্দর লাগলে কি হবে দিয়ার কথা মনে করে মনটাই খারাপ হয়ে গেল কত ইচ্ছা ছিল ওকে আমি শাড়ি পরিয়ে দিব রাজমাতা আমার সামনে এসে দাঁড়িয়ে বলল কি হলো এভাবে তাকিয়ে আছো কেন আমি মাথা নিচু করে বললাম সরি রাজমাতা হঠাৎ আপনাকে শাড়িতে দেখলাম তো তবে আপনাকে খুব সুন্দর লাগছে রাজমাতা বলল প্রথম কথা আমাকে রাজমাতা বলতে পারবে না বলছিনা আমাকে tamanna বলে ডাকতে পারো যেহেতু আমরা সমবয়সী আমি এখানে সবার রাজমাতা কিন্তু তোমার নয় সো নাম ধরে ডাকবে আমি একটা হাসি দিয়ে বললাম জি ডাকার চেষ্টা করব। তামান্না বলল হুম আমি এটাই চাইছিলাম তবে তোমাকে এত সকাল সকাল যেই কারণে এখানে ডাকা আমি কে থামিয়ে বলে উঠলাম এখানে কেনই বা হেলিকপ্টার আসলো কেনই বা আমাকে রেখে চলে গেল তাই তো এরই তো উত্তর জানতে চান আপনি তামান্না বলল হুম আমি শুধু এটুকুই জানতে চাই আর সত্যি করে বলবে তুমি আসলে কে আমি দ্বিতীয়বারের মতো মাথা নিচু করে বললাম সে অনেক কাহিনী সময় লাগবে তার আগে আপনার কাছে আমার একটা আছে বলল কি বলতে চাও আমি এবারে একটু সুযোগ পেয়ে বললাম আমি একা তো আর এই গ্রাম ঘুরে দেখে মজা পাবো না তাই আমি চাইছি আপনার সাথে এই গ্রামটা ঘুরে দেখতে আর রিয়ার ব্যাপারেও সবকিছু বলে দিলাম তামান্না বলল সে নয় পরে দেখবো আগে আসো কিছু খেয়ে নাও আমি দাঁড়িয়ে থেকেই বললাম আমি আপনার সাথে বসে একই টেবিলে খাবো এটা হতে পারে না তামান্না বলল এবার কিন্তু তোমার উপর আমার অনেক রাগ হচ্ছে বলছি তো এত সম্মান দেখাতে হবে না সকালে তোমার নামে অনেক রিপোর্ট আছে সবাই বলছে তুমি নাকি আমাদের এই গ্রামকে ধ্বংস করতে এসেছো কিন্তু আমার তোমাকে দেখে এমন মনে হয় না আমার মন বলছে তুমি কোনো বড় বিপদে পড়েছো আমি এবার হেসে হেসে বললাম আমার আবার বিপদ জীবনটাই গেল কষ্টে কষ্টে যাকে ভালোবাসি সেই আমার কাছ থেকে দূরে চলে গেল তামান্না বলল আচ্ছা এসব কথা পরে হবে আগে বসে কিছু খেয়ে নাও এমনি অনেক দেরি হয়ে গেছে কি করব আমারও পেটে অনেক খিদা পেয়েছে তাই ওর সাথে এক টেবিলে বসে গেলাম খেতে খেতে তামান্নাকে বললাম একটা হেল্প করবে তামান্না বলল হুম বলো যদি সম্ভব হয় তাহলে অবশ্যই করব। আমি বললাম বাসে একটু কথা বলা লাগবে তোমার ফোনটা কিছুক্ষণের জন্য পাবো তামান্না বলল হুম দেবনি আগে কিছু খেয়ে নাও খাওয়া দাওয়া শেষ করে বললাম তো চলেন আপনার গ্রামটা ঘুরে দেখাবেন তামান্না আমার দিকে তাকিয়ে বললো আমি লাইলিকে বলে দিচ্ছি তুমি ওর সাথেই যাও আমি বললাম ওর সাথে তো আমি আগেই যেতে পারতাম কিন্তু যাব না আমি তো আপনার সাথে যেতে চাই কিছুটা সময় প্লিজ না করবেন না তামান্না এবার আমার দিকে তাকিয়ে দেখলো পরে কি জানি চিন্তা করে বললো আচ্ছা তুমি এখানে বসো আমি ভিতর থেকে আসছি আর এই নাও ফোন যার সাথে কথা বলতে চাও বলতে পারো এই বলে তামান্না ভিতরে চলে গেল আমি আপুর নম্বরে কল দিতে আপু ধরে বলল কে বলছেন আমি বললাম আপু তুই ভালো আছিস আপু বললো আরে দীপু ভাই আমার তুই এখন কই আসোস যেখানে থাকিস না কেন আগে বাড়িতে আয় আমি জানতাম তুই বেঁচে আসিস আর ইয়া তো বাসায় চলে আসছে আমি বললাম আপু শোন তোরে একটা কথা বলি আপু বললাম হুম বল আমি বললাম শোন রিয়া আমার আসল পরিচয় জেনে গেছে আর ও কি বাসায় গিয়ে কিছু বলছে আমার কথা আপু তোতলাতে তোতলাতে বলল না তেমন কিছু না আমি রাগ দেখিয়ে বললাম সত্যি কি বলছে সেটা বল কিছু একটা তো হয়েছে এটা আমি শিওর আবু বলল দেখ ভাই তুই মন খারাপ করিস না রিয়া বলছে তাকে যদি ইমার্জেন্সি ভাবে সাইমনের সাথে বিয়ে দেওয়া না হয় তাহলে ও আত্মহত্যা করবে শুধু এটুকু বলেই রুমে ঢুকে দরজা বন্ধ করে বসে আছে আর বুঝলাম না হঠাৎ করে ওর কি হলো আমি মন খারাপ করে বললাম আপু তুই সেই দিন সত্যি কথা বলছিলি সত্যি রিয়া অনেক চেঞ্জ হয়ে গেছে আমি ভাবতেও পারি নাই রিয়াতে এতটা চেঞ্জ হয়ে যাবে যার জন্য বেঁচে আসি সে যদি করে যায় আঘাত তখন কেমন লাগবে বল খুব খারাপ লাগছে রে আপু মনকে বুঝ দিতে পারছি না আপু বললো প্লিজ ভাই তুই মন খারাপ করিস না আর তুই তাড়াতাড়ি চলে আয় আমি দেখছি কি করা যায় আমি বললাম না রে বাদ দে জোর করে আর যাই করা যায় না কেন ভালোবাসা আদায় করা যায় না আপু বললো আমি চাই না আমি আমার ভাইকে আবার হারাতে আমি বললাম ফিরে আসলেই বা হবে কষ্ট পাবো এছাড়া তো আমার কপালে কিছুই নাই আপু বললাম দেখ ভাই আমি তোর জন্য খুব চেষ্টা করছি কিন্তু পারলাম না আমি আমি ভালো কোনো মেয়ের সাথে একবার এখানে বললাম এত এত মেয়ে থাকতে আমি রিয়ার মাঝে মুগ্ধ কেন জানিস আমার চোখে ওর মতো এই পৃথিবীতে কোনো মেয়ে নাই তাই তো দিন রাত ওর কথা চিন্তা করি বাদ দে তুই এসব বুঝবি না আচ্ছা রাখি রে এইটা আরেকজনের ফোন আপু বললো ফোন কাটিস না আমি বললাম হুম বল কি বলবি আপু বললো কালকের মাঝে আমি যদি তোকে আমাদের বাড়িতে না দেখি মনে করব আমার এক ভাই আবার নিখোঁজ হয়ে গেছে একটা মেয়ের কারণে আমাদের সবাইকে কষ্ট দিবি এটা তো হতে পারে না আমি বললাম দেখ আপু এভাবে বলিস না আচ্ছা যা আমি আসতেছি এই বলে ফোনটা রেখে দিলাম সামনে তাকিয়ে দেখি তামার না দাঁড়িয়ে আছে আমার চোখে ওর চোখ পড়তে আমাকে প্রশ্ন করলো আমি যদি কোনো ভুল না করি তোমার সাথে যেই মেয়েটা ছিল ও কি তোমার গার্লফ্রেন্ড হয় আমি বললাম হুম কিছুটা এমন বলতে পারেন আচ্ছা চলেন তাহলে যেতে যেতে সব কিছু বলছি তামান্না সামনের দিকে এগিয়ে যেতে যেতে বলল তুমি বলছো যে তো যেতেই হবে তবে আমি বাইরে বেশি একটা বের হই না আমি মজা করে বললাম ভয় পান নাকি যদি কেউ মেরে ফেলে তামান্না একটা হাসি দিয়ে বলল ভয় আবার আমি তোমার কি আমাকে দেখে তাই মনে হয় আমি বললাম না তবে সুরক্ষা বলতে একটা বিষয় আছে না তামান্না বলল তুমি জানো এই গ্রামের সবাই আমার এক কথায় জীবন দিতে প্রস্তুত আমি বললাম হুম সে তো দিবে কারণ আপনি এখানকার প্রধান বাইরে গিয়ে দেখি লাইলি এখনো দাঁড়িয়ে আছে আমার সাথে তামান্নাকে দেখে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে ও হয়তো ভাবতেই পারে নাই যে ওদের রাজমাতাকে আমার সাথে দেখবে লাইলি আমার থেকে চোখ সরিয়ে তামান্না বলে উঠল রাজমাতা আপনি হঠাৎ করে বাইরে বের যে কোথাও যাবেন নাকি তামান্না লাইলির দিকে তাকিয়ে বলল হুম এই তো ওকে আমাদের গ্রামটা একটু ঘুরিয়ে দেখাবো এটাও আমার কাছে আবদার করেছে লাইলি রেগে বলল তাই বলে আপনি কেন আমি ছিলাম না এর মাঝে আমি বলে উঠলাম একজন রানীর সাথে গ্রাম দেখার সুযোগ কে হাতছাড়া করতে পারে তাই সুযোগ পেয়েছি কাজে লাগিয়েছি তামান্না হাসতে হাসতে বলল আচ্ছা লাইলি তুমি চলে যাও আমরা এখানে আসি আমার জন্য এত চিন্তা করতে হবে না লাইলি আমার দিকে তাকিয়ে বলল তাও তো আমি এবার ওকে একটু ভয় দেখিয়ে বললাম আজকে তোমার রাজমাতাকে মারতে নিয়ে যাচ্ছি পারলে বাঁচাও এই বলে চলে যেতে লাগলাম পিছন পিছন তামান্নাও চলে আসছে তামান্না কাছে আসতে মজা করে বললাম রানী সবকিছু আছে কিন্তু রাজা নাই আমার দিকে তাকিয়ে বললাম তেমন কাউকে আজও পায় নাই আর এই সব বিষয়ে আমার তেমন কোনো ইন্টারেস্ট নাই আচ্ছা আমার কথা ছাড়ো এখন তোমার কথা বলো হঠাৎ করে কি হয়েছে তোমাদের মাঝে যে তোমার গার্লফ্রেন্ড তোমাকে এভাবে রেখে চলে গেল আমি বললাম হুম সে তো বলবো তার আগে আপনার সাথে আমি একটা মিথ্যা কথা বলেছি রাগ করেছেন কি তামান্না মুসকে হাসি দিয়ে বললো রাগ করার কি আছে শুধু এটুকুই বল মিথ্যা কেন বললে আমি ওরদিকে তাকিয়ে বললাম আসলে আমি আপনাকে মিথ্যা কথা বলতে চাইছিলাম না কিন্তু না বললেও আপনি বিশ্বাস করতেন না পরিস্থিতির শিকার হয়ে এমন করতে হয়েছে তাইরিয়াকে মিথ্যা বউ বানিয়ে পরিচয় দিয়েছিলাম tamanna বলল হুম জেনে না হয় বুঝলাম তবে ও কি সত্যি তোমার গার্লফ্রেন্ড ছিল আমি বললাম প্রথম থেকে শুনলে তাহলে হয়তো বিশ্বাস করতে পারবেন ও আমার কে আমি এক এক করে সব প্রথম থেকে শেষ পর্যন্ত রিয়া সম্পর্কে বলতে লাগলাম সব শুনে tamanna আমার দিকে কৌতূহল দৃষ্টিতে তাকিয়ে বলল এত কষ্ট নিয়ে কিভাবে বেঁচে আছো আমি বললাম এসব তো কিছুই না তবে আমি শুধু এটুকু জানি ভালোবাসার জন্য আমি সবকিছু করতে পারি তামান্না বললো আমি এমন ভালোবাসাকে সম্মান করি কিন্তু তাই বলে এই নয় যে নিজের সবকিছু দিয়ে ওকে ভালোবাসতে হবে আমি নিজে একটা মেয়ে বলছি মেয়েদের এত বেশি সম্মান দিও না নইলে ওরা গাছে উঠে যাবে আমি তামান্নার কথা উত্তর দিয়ে বললাম এইসব কথা এখন ছাড়েন আমার সাথে আমাদের শহরে যাবেন আপনি তামান্না বলল আরে না যাওয়া যাবে না আমার উপর এই গ্রামের দায়িত্ব আছে আমি গেলে এসব কে দেখবে মন খারাপ করে বললাম আচ্ছা তাহলে থাকেন আমাকে একটু শহরের রাস্তাটা দেখিয়ে দেন আজকে রাতে রওনা দিব তামান্না বলল আমি অপেক্ষায় থাকব, তোমাকে আরিয়াকে রিয়াকে বরণ করে নেওয়ার জন্য উপরের আকাশ দেখতে দেখতে বললাম সে ভাগ্য হয়তো আমার হবে না রিয়ার বিয়ের পর আবার লন্ডনে চলে যাব। এভাবে যে শেষ মুহূর্তে এসে একা হয়ে যাবো সে

দেখি গিয়ে কি হয় আপনার সাথে এগুলো বলছি কারণ আপনার কাছে আমি মিথ্যা কথা বলছি তাই সবকিছু বলে দিলাম তামান্নার সাথে কথা বলতে বলতে অনেক বেলা হয়ে গেছে আর ওদের গ্রামটাও দেখা হয়ে গেছে সবকিছু রেডি করে রাতে শহরের উদ্দেশ্যে রওনা দিব এজন্য রুম থেকে বের হলাম বাইরে এসে দেখি তামান্নার সাথে লাইলি দাঁড়িয়ে আছে আর ওদের সাথে কতগুলো ছেলেও আছে তামান্না আমার দিকে এগিয়ে এসে আমার চোখে ওর চোখ রাখলো দেখে মনে হচ্ছে জানো আমি ওর চোখের মায় পড়ে যাচ্ছি সত্যি ভাগ্যের কি খেলা হ্যাঁ মেয়ের জন্য আমি কত কিছুই না করছি এরপরও আমি ওকে বুঝাতে পারছি না যে আমি রিয়াকে কতটা ভালোবাসি তামান চোখে ইশারা করে বলল। কি দেখো এইভাবে আমি একটু ওর কথায় লজ্জা পেয়ে মাথা নিচু করে বললাম না তেমন কিছু না আচ্ছা তাহলে আজকে আমি আসি কেমন ভালো থাকবেন আমার কথা শুনে তামান্নার মুখটা কেমন জানি হয়ে গেল ও চাই আমি এই গ্রামে থাকি কিন্তু এটা তো আর কোনোভাবেই সম্ভব না তবে এই পরে যদি আমার কোনো মেয়েকে মনে ধরে সেটা হলো তামান্না কি বলবো ওর চোখের ভাষা মুখের মায়া সবকিছু যেন আমার মন কেড়ে নিয়েছে তামান্না মৃদু কণ্ঠে গলার আওয়াজ চিকুন করে আমাকে বলে উঠলো যেখানেই থাকো না কেন ভালো থাকিও এটাই আমি চাই কিছু টাকা আমার হাতে দিয়ে বললাম এটা এখন তোমার কাছে রাখো আমি জানি এখন তোমার কাছে বর্তমানে কোনো টাকা নাই আমি আবার ওর টাকা ওর কাছে ফিরিয়ে দিয়ে বললাম আরে লাগবে না এটা তুমি রেখে দাও এটা সত্যি যে এখন আমার কাছে কোনো টাকা নাই তার মানে এই নয় যে আমি তোমার কাছ থেকে টাকা নিব লাগবে না আমি আপুকে বলে টাকা আনিয়ে নিবtabular না হতাশে আমার দিকে একবার তাকিয়ে আমার সাথে যারা ছিল ওদের বললো দূরে যেতে

আমার সব সময় মনে থাকবে উত্তরে শুধু তামান্না একটা মুচকে হাসি দিয়ে ইশারা দিয়ে বুঝিয়ে দিল অপেক্ষায় আমি আর আশা করি আবার দেখা হবে লালির সাথে যত সামনে যাচ্ছি তত যেন আমার মন খারাপ হয়ে যাচ্ছে কেমন জানি বুকের ভিতরে দুঃখ দুপ করছে এই অল্প সময়ে আমার তামান্নার উপর অনেক মায়া লেগে গেছে এমনটা যে হবে আমি আগে সেটা জানতাম না তবে মনকে শুধু এটা বলে সান্ত্বনা দিই যে আমার জন্য একজনই আছে আর সেটা হলো রিয়া এই বলে মনকে বোঝাই ধীরে ধীরে রিয়ার উপর থেকে আমার মায়া এর জন্য উঠে যাচ্ছে কারণ আমি জানি আমি রিয়াকে কখনোই পাব না আগে যতটা পরিমাণ ভালো ছিল রিয়া এখন তার থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে শুধু আমি চেঞ্জ হতে পারলাম না এত বছর পরে ওর কথা মনে করে শুধু এখানে ফিরে আসছি নইলে কি আর এখানে আসতাম লন্ডনে কত মেয়েছিল এসব চিন্তা করছি আর হাঁটছি পাশ থেকে লাইলি প্রশ্ন করলো আবার কি আপনি ফিরে আসবেন হাতে ছিল তাবাননাথ দেওয়ার টাকা গুলো টাকা দিকে একবার তাকালাম পরে এগুলো পকেটে রেখে উদাস হয়ে লালির কথার উত্তর দিয়ে বললাম হয়তো আসবো আবার হয়তো না লালি বললো আমাকে আপনার সাথে নিয়ে যাবেন আপনাদের শহরে আমি লাইলির দিকে ফিরে তাকিয়ে বললাম তুমি কি যেতে চাও আমার শহরে তো এখন চলো আমার সাথে লাইলি মন খারাপ করে একবার উপরে তাকিয়ে কি জানি দেখলো পরে পাশের দোকান থেকে দুইটা চকলেট কিনে একটা আমাকে দিল একটা ও নিল খেতে খেতে লাইলি বলে উঠলো মাঝে মাঝে কিছু কিছু ইচ্ছে অপূর্ণই থাকে যেগুলো কোনো হয়তো পূরণ হবে না তবে একটা জিনিস দেখে মাঝে মাঝে নিজেকে ধন্য মনে করি সেটা কি জানো চাঁদ রাতে চাঁদ দেখলে ভিতরে কেমন জানি একটা ভালো লাগা কাজ করে কারণ ওর মতো আমিও একা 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 গভীর রাতে বসে বসে চিন্তা করি এই তাদের মতো যদি হতে পারতাম না থাকতো কোনো চিন্তা না থাকতো কোনো প্যারা আমি ওর কথা শুনে একটা হাসি দিয়ে বললাম তোমাদের গ্রামের মানুষগুলো সত্যি অনেক ভালো আমাদের শহরের মানুষের মতো এত পাশান না তবে তোমাদের এই গ্রামের জন্য আমার কিছু করার ইচ্ছা আছে দোয়া করিও যেন আবার ফিরে আসতে পারি তোমাদের এই গ্রামে আর যেতে হবে না এখন তুমি চলে যাও আমি একাই যেতে পারবো লাইলি আমাকে একটা বাসে তুলে দিয়ে বলল ভালো থাকবেন আর আমাদের গ্রামের সবাই আপনার জন্য অপেক্ষা করবে লালিকে বিদায় দিয়ে বাসের জানালা ধরে বসে আছি কিছুক্ষণ পর বাস ছেড়ে দিল জানালা দিয়ে বইয়া যাও বাতাসে কেমন জানি ভিতরে একটা ভালো লাগার অনুভূতি কাজ করছে তবে এখন আরও অনেক ভালো লাগতো যদি এই সময়ে রিয়া আমার পাশে থাকত আমি যতই চেষ্টা করি রিয়াকে ভুলে যেতে কিছুতেই পারি না বুঝি না আমার এমন কেন হচ্ছে মাঝে মাঝে খুব চেষ্টা করি ওর কথা যেন মনে না করি কিন্তু পারি না যখনই একা থাকি ওর মুখটাই আমার সামনে ভেসে ওঠে বাস চলছে একদিকে আর একদিকে আমার চোখ আপনা আপনি বন্ধ হয়ে যাচ্ছে অনেক ঘুম পেয়েছে আমার পাশের আমার মতো একটা পোলা বসে আছে তবে যতক্ষণ আমার পাশে আছে ফোনে শুধু ওর গার্লফ্রেন্ড নাকি বউ কি জানি কথা বলেই যাচ্ছে বুঝি না এত ভালোবাসা ওরা কোথায় থেকে পাই ঘুম ভাঙলো কন্ট্রাক্টরের কথায় উঠে আমি দেখার চেষ্টা করছি আমি এখন কই আছি পাশের একজনকে জিজ্ঞেস করতেই বললো আমরা এখন ঢাকায় আছি ঘড়িতে এখন বাজে প্রায় রাত তিনটার কাছাকাছি তবে এখন আর নিজেকে লুকিয়ে রাখবো না নিজের বাসায় যাব যা হবেই এখান থেকে আমার বাসায় যেতে বিশ টাকা ভাড়া লাগে তবে এখানে অনেক রাত এজন্য টাকা নিবে বেশি আর করার এখানে তো আর দাঁড়িয়ে থাকা যাবে না একটা রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম শহরের পরিবেশটা এই রাতের বেলায় অনেক নীরব হয়ে গেছে তার পাশে কোনো কথা নাই একদম নিরিবিলি পরিবেশ শুধু একটাই আওয়াজ আছে সেটা হলো কুকুরের খাবারstoke ঘুম আছে কিন্তু এদান নাই হয়তো খাবারের সন্ধান করছে হঠাৎ এক জায়গায় কো কাটকে গেল এখান থেকে কিছুটা দূরে অনেকগুলো মেয়ে নেশা করছে এটা শুধু আদির বিষয় না প্রতিদিন এরকম মেয়ে অনেক পাওয়া যায় এইসব বলিবলিতে থাক এদের কথা এখন নাই বলি বড় লোক বাবা মায়ের ছেলে মেয়ে অনেক টাকা আছে তাই যেভাবে ইচ্ছা সেভাবে খরচ করছে দেখতে দেখতে আমাদের বাসা নিচে চলে এলাম रिक्চাবাড়া মিটিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম বুকের ভিতরে যেন ভয় একটা কম্পন সৃষ্টি হয়েছে আমার বাড়ি আর আমি ভয় পাচ্ছি আসলেই বহুদিন পরে এখানে আসা না জানি ভিতরে গেলে কি প্রশ্ন করে বসে থাকে এখন আবার এই রাতের বেলায় কোথায় যাব আর কাউকে বিরক্ত করতেও মন চায় না কি আর করব তাই আমাদের বাসায় আসা ভয়ে ভয়ে কলিং বেল বাজিয়ে দিলাম কিন্তু ভিতরে তেমন কোনো নাড়াচাড়া শব্দ পেলাম না আবার দিলাম এবারও আগের মতোই তাই একসাথে অনেকগুলো চাপ দিলাম হঠাৎ ভিতর থেকে একটা আওয়াজ হলো এই রাতের বেলায় কি ঘুমাতে দিবেন না আগে দেখি কে এসেছে পরে খবর করছি আমি শিওর যে এটা আমার আম্মুর কণ্ঠ আম্মুর দরজা খুলে আমাকে দেখতে পেয়ে আম্মুর মুখে কোনো কথা নাই একদম চুপচাপ দাঁড়িয়ে আছে চোখ থেকে চশমাটা খুলে আমার দিকে একবার ভালো করে তাকিয়ে দেখলো আমি আম্মুর চোখ দেখে বুঝে গেছি আম্মু আমাকে কিছু বলতে চাই কিন্তু পারছে না হয়তো কোনো কিছুর মাঝে একটা বাধা পাচ্ছে সেদিন আমি বলছি না আমি দীপুর বন্ধু এই জন্য হয়তো আম্মু ঠোঁট কাপতে কাঁপতে বললো তুমি এত রাতে এখানে আমি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলাম আম্মুকে মন ভরে একটু দেখলাম মনে হচ্ছে যেন কলিজাটা ঠান্ডা হয়ে গেছে আর আম্মুকে অপেক্ষা না করিয়ে আমি বলে উঠলাম আম্মু আমার রুমের একটু দিবে অনেক ঘুম পেয়েছে আমার সকালে সবকিছু বলবো আম্মু আমার কথা শুনে তিন পা পিছিয়ে চলে গেল আম্মু ভাবতেই পারে নাই আমি এভাবে এসে এত রাতে আম্মুকে সারপ্রাইজ দিব আমি তো এভাবে আসতে চাই নাই এখানে দাঁড়িয়ে থেকে আর মশার কামড় খেতে পারবো না ওই তো আম্মুর শাড়ির আসলে চাবি বাঁধা আছে আমি কোনো কথা না বলে সরাসরি গিয়ে আম্মুর শাড়ির আসল থেকে চাবি খুলতে খুলতে আম্মুকে বলে উঠলাম সেই দিন মিথ্যা কথা বলার জন্য সরি আম্মু কিন্তু কি করব বলো এছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না তবে সবকিছু সকালে বলবো এখন শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে অনেক দূর থেকে জার্নি করে এসেছি এই বলে আম্মুর কপালে ছোট্ট একটা চুমু দিয়ে সিঁড়ি উপরে উঠে যাচ্ছি আম্মু আমার দিকে আবার ফিরে তাকালো কিন্তু কোনো কথা নাই মুখে এখনো হয়তো একটা ঘরের মাঝে আছে উপরে উঠে চাবি দিয়ে আমার রুম খুলে রুমে ঢুকলাম কিন্তু অবক করার বিষয় আমার রুমটা আগের মতোই আছে সবকিছু জানো পরিষ্কার হয়তো আম্মু আমার কথা মনে করে রুমটা পরিষ্কার করে প্রতিদিন আশেপাশে কি আছে না আছে সেই আর দেখলাম না তপ করে বিছানায় শরীর এলিয়ে দিয়ে চোখে ঘুম এসে গেল সকালে দরজায় টুকটুক শব্দে ঘুম ভাঙলো ঘুম ঘুম চোখে দরজা খুলে দিয়ে আবার বিছানায় শুয়ে পড়লাম তাকি আর দেখলাম না কে এসেছে একটু পরে কে জানি আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো হালকা করে চোখ খুলে দেখি এটা আমার আম্মু আম্মু আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে কান্নামাকা কণ্ঠে বলে উঠল। এতদিন আমাদের ছেড়ে কিভাবে থাকতে পারলি বল একটু কি আমাদের কথা মনে পড়ে নাই গুงুম চোখে বলে উঠলাম আ আম্মু সকাল সকাল নাকো তো তোমার এই সব কথা আমি ফিরে আসছি কই একটু খুশি হবে তান্না কিসব আজেবাজে কথা বলছো তুমি আম্মু বলল হুম বাবা আমি কতটা যে খুশি হয়েছি বলার বাইরে এখন ওট গিয়ে ফিরে শুয়ে নে আজকে আমি তোর জন্য নিজ হাতে রান্না করেছি আমি বললাম হুম যেতে পারি ঠিকই কিন্তু তুমি আমাকে খাইয়ে দিবে আম্মু একটা হাসি দিয়ে বললো আচ্ছা যা খাইয়ে দিব গণ নোট তোর জন্য সবাই অপেক্ষা করছে সোয়া থেকে উঠে বললাম আচ্ছা আম্মু তুমি নিচে যাও আমি আসছি আম্মু যেতে ওয়াশরুমে ঢুকে ভিজে হলাম সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নামতে লাগলাম এক এক করে সব চেনা পরিচিত মুখগুলো আমার সামনে ভাসতে লাগলো টেবিলে ভাইয়ার বাবা বসে আছে ভাবি এক সাইডে দাঁড়ানো আছে আর আপুর কোলে ভাইয়ার বাচ্চা হয়তো অপু আমার কথা শুনে চলে আসছে তো এভরিওয়ান তোমাদের কাছে একটা প্রশ্ন এই গল্পে কয়টা মেয়ের নাম আছে তোমরা সবাই কমেন্টে বইলা যাইও আর সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ তো এভরিওয়ান তোমরা যতটা সাপোর্ট করতেছো এটা আমি অনেক বেশি খুশি তো আমার একটা ইচ্ছা আছে যে একশো কে পূরণ হবে তো আশা করি তোমরা এই সাবস্ক্রাইব গুলো করে দিবা তো কি করতেছো তোমরা তাড়াতাড়ি এই সাবস্ক্রাইব গুলো করে দাও